মাঝে মধ্যেই দেখো বন্ধুরা আমি ঝাল সুজি বানাই। আজকে আমার মিষ্টি সুজি খেতে ইচ্ছা করছে, তাই টিফিনে মিষ্টি সুজি বানিয়ে নিলাম। চিনি দিয়ে সুজিটা বানিয়ে নিয়েছি, এটাই আজকের টিফিন আমার। আর এই যে দুপুরের রান্নার জন্য কাটাপোনা মাছ কিনে নিয়ে এসেছি, এটাই রান্না হবে। আর এই যে পেঁয়াজ কলি আছে, এইটা দিয়ে আলু দিয়ে ভাজা করব। আজকের দুপুরের মেনু হচ্ছে মাছের ঝোল আর পেঁয়াজ কলি আলু ভাজা। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। গুড আফটারনুন কেন বললাম, এখন বাজে 12টা, তাই গুড আফটারনুন বললাম। অনেক কিছু কাজ সেরে নিয়েছি, সমস্ত কিছু কাজ হয়ে গেছে ঘরের, খালি স্নান করব। আর সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, ইন্টো দিতে পারিনি, তাই এই সময় এলাম। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতেই হবে বন্ধুরা। প্লিজ ভিডিওগুলো দেখো আর অবশ্যই একটা লাইক কমেন্ট করো। চলো স্নানটা সেরে নিই, তারপরে রান্না করব, তখন আসবো তোমাদের সাথে। যদি রান্নাটা শেয়ার করতে পারি তো ভালো, নইলে কি রান্না করলাম অবশ্যই তোমাদের এক ঝলক দেখিয়ে দেব। এই দেখো বন্ধুরা, হনুমান বসে আছে, ওই দেখো দেখছে, আবার ওদের ভিডিও করা হচ্ছে, দেখছে। ওই দেখো আর একটা বাচ্চা, ওই দেখো, ওই দেখো কত আছে, দেখেছো? এই দেখো বাবা, বাচ্চা রয়েছে ওর কোলে, লুকিয়ে রাখছে, আবার লুকিয়ে লুকিয়ে রাখছে, দেখতে দিচ্ছে না, দেখেছো কতগুলো রয়েছে। ওই দেখো আবার চলকাচ্ছে, আরও ছিল এদিকটায়, ওই দেখো আছে একটা অনেক ছোট বাচ্চা আছে, খুব সুন্দর খেলছে। আর এইটা কোলে, এটা আবার ঘুমাচ্ছে, ঘুমোচ্ছে, ও খেলবে মায়ের কোল থেকে বেরিয়ে। বাবা কত সুন্দর আগলে আগলে রাখছে, মায়েরা বুঝি এরকমই হয়, বাচ্চাদের কি সুন্দর আগলে আগলে রাখছে। এটা একটা কারখানার পাঁচিলে বসে আছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো কোথায় উঠে পড়লো লাফিয়ে। আর এই যে ইনি ব্যস্ত, ওনার বাচ্চাকে নিয়েই উনি ব্যস্ত।
কাছে যেতে তো ভয় লাগছে, যদি লাফিয়ে চলে আসে। হ্যাঁ, এই আবার শুচ্ছে পাঁচিলটার ওপরে, আরাম করছে। আরও আছে কিন্তু ওইদিকে, আমি তো তোমাদের দূর থেকে দেখাচ্ছি জুম করে। আর একজন এই যে ইনি এখানে বসে আছেন। এই দেখো আবার মুখোমুখি বসে আছে। এটা মা আছে, মা আর বাচ্চা আছে জানো। আর দুটো, একটা তো অনেক ছোট বাচ্চা আর একটা একটু বড়, সে তো খেলা করছে লাফিয়ে লাফিয়ে, তাকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না। ওইখানে আসল কথা বসবে না কেন, ওখানটায় রোদ পড়েছে, তাই একবার বসে পড়ছে, একবার শুয়ে পড়ছে, একবার ঝুলে পড়ছে, ওরা যা খুশি ইচ্ছা তাই করছে। এই যে বন্ধুরা, একটু জোগাড় হয়ে নিলাম, একটু বাইরে বেরোচ্ছি, একটু যাব পার্লারে। এই যে দেখতে পাচ্ছ আইব্রোটা করব, খুব এ হয়ে গেছে, চওড়া হয়ে গেছে, তাই যাচ্ছি একটু। আর একটা জিনিস কিনলাম, চলো। আজকে পায়ের জুতোটা ছিঁড়ে গেছে, আর এইটা পরে পরেই সারাদিন ধরে কাজ করছিলাম। আর এখন একটা জুতোওয়ালা দাদা এসেছিল, তা ওনার দিয়ে এই জুতোটাও কিনে নিলাম। বেশ ভালোই লাগছে, পিঙ্ক পিঙ্ক। আর আমি পরেও আছি, একটা পিঙ্ক কালারেরই চুড়িদার পরে আছি। এই দেখো পায়েতে ভালোই লাগছে, এই যে পরে নিয়েছি জুতোটা। এই সবে ঘরে এলাম, ঘরে এসে মন করছে একটু চা খাই, শীতকাল তো তাই চা চা করে সন্ধ্যাবেলাটায়, তা একটু চা বানাই চলো। এই যে দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, এবার চা পাতা দিয়ে দিই। এই যে ফুটে যাক ভালো করে। চিনি দিচ্ছি। আমি কিন্তু চা সব সময় একটু কড়া আর একটু বেশি দুধ দিয়ে খেতে পছন্দ করি। আর চিনি বলতে খুব হালকা মিষ্টি হবে, ক্যাটক্যাটে মিষ্টি আমি খেতে একদম ভালোবাসি না। মিষ্টি খেতে ভালোবাসি কিন্তু চায় পরিমাণ মতন, খুব যে একটা চিনি ক্যাটক্যাট করে ওই রকম খেতে আমি ভালোবাসি না। আর চাটা আমি খুব কড়া করে খাই। এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই দেখো না টকবকিয়ে ফুটছে।
এই যে চা তৈরি হয়ে গেছে, এইটা আমার আর এইটা আমার বাবুর। ও বললো একটু চা খাবো মা, চা দেবে। ও সবসময় চা খায় না। চলো চা আর টাটা খেয়ে নিই, সকলে সঙ্গে থাকো, আবার পরে আসছি। গতকালকে ভিডিওটা শেষ করতে ভুলে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে আমি পার্লারে গিয়েছিলাম একটু বাইরে, আর তারপরে এসে আর সেইভাবে কোনো ভিডিও শ্যুট তুলিনি। আর এসেছিলাম এলভিতে, এলভি শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার কিছু বন্ধুর এলভিতে জয়েন হয়েছিলাম। জয়েন হয়ে তাদেরকে একটু কমেন্ট ফমেন্ট করছিলাম, তাদের এলভিতে অনেকটা সময়ই ছিলাম। আর তারপরে নিজের এলভিও শুরু করেছিলাম রাত্রির বেলা 11টা 11:30টার সময়। আর তারপর না আমি ভিডিওটা শেষ করতে ভুলে গেছি, তাই আজকে ভিডিওটা শেষ করছি। চলো আজকে কি কি করছি সেগুলো এক ঝলক দেখিয়ে দিই, কি কি সবজি কিনলাম আর মাছ কিনলাম সেটা দেখিয়ে আমি ভিডিও শেষ করে দেবো। সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমাকে ভালোবাসা দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো দেখাই এক ঝলক সবজিগুলো। এই দেখো শিম কিনে নিয়ে এসেছি, এটা কেটে নিয়েছি রান্না করব বলে, আর এখানে কটা সরিয়ে রেখেছি পরে করব বলে। আর এই যে আলু, এখানে আছে দুটো বড় বড় ফ্রেশ বেগুন একদম, এগুলোকে বেগুন পোড়া করে খেতে হবে। আর এখানে অনেক টমেটো নিয়ে এসেছি, আর ওখানে রান্নার জন্য দুটো বের করে নিয়েছি, আর পেঁয়াজ নিয়ে এসেছি। এই বাজার করেছি আজকে সবজির মধ্যে। হ্যাঁ, আর তোমরা ভালোবাসা দিও আমাকে। তাহলে চলো টাটা বাই, আজকে এতটুকুই থাক, বাকি কথা আবার পরে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, thank you.